চট্টগ্রামের বাকলিয়া থানা স্বেচ্ছাসেবক লীগের নেতা শহীদুল ইসলাম সজীবকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র হত্যার ঘটনায় তাকে আটক করা হয়। পরে তাকে হস্তান্তর করা হয় নগর কোতোয়ালি থানায়। অভিযোগ রয়েছে, সজীব দীর্ঘদিন ধরে এলাকায় জায়গা দখল, চাঁদাবাজি ও কিশোর গ্যাংয়ের নেতৃত্বের যুক্ত ছিলেন। আওয়ামী লীগ আমলেও এসব কর্মকাণ্ড অব্যাহত রাখেন তিনি। গত বছর 2024 সালের 18 জুলাই কর্ণফুলী শাহ আমানত সেতুর নতুন ব্রিজ চত্বরে ছাত্রদের ওপর হামলা চালান সজীব ও তার অনুসারীরা। এছাড়া ছাত্র আন্দোলন সময় আন্দোলনরত শিক্ষার্থীদের পুলিশে তুলে দেওয়ারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সজীব নগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। তার নেতৃত্বে গত বছর 4 আগস্ট নিউ মার্কেট এলাকায় হামলার ঘটনাতেও জড়িত থাকার অভিযোগ উঠেছে। Desk report, newsbd24.